লাড্ডু দাও তো চারটে।
আর এটা দুটো দেবে কাকা।
লাড্ডু, আমি পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি গাইজ। চুলটা। Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new blog. সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ যাবো একটু পুজো দিতে মন্দিরে। আজকে হংসেশ্বরী মায়ের বছর কির পুজো হবে, শনিবার পরে, শনিবার আজকে, এটা ভাবলাম যে যাওয়াই যেতে পারে। তো 8:45 মতন বাজে, প্রথমে শাড়ি পরেছিলাম বুঝলে, এত গরম লাগছে, তারপর বাড়িতে এত গরম লাগছে, রাস্তা বেরিয়ে আরও গরম লাগবে, ওই ভেবে শাড়ি খুলে নিজের আসল অবতারে চলে এসেছি। তো যাই হোক, তো 8:45 মতন বাজে, 9টা থেকে পুজো শুরু হয়, 10:30টায় গিয়ে অঞ্জলি হয়। তো চলো যাওয়া যাক, ব্লগটা শুরু করি, দিনটা স্টার্ট করি, চলো। গরম লাগছিল, সে খুলে এই চুড়িদারটা পরে নিয়েছি, তো কিছুই মাখিনি, সানস্ক্রিন আর একটু লিপস্টিক। তো চল যাওয়া যাক, খুব গরম লাগছে খুব। এই আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, প্রদীপটা নিভিয়ে দিই, পুড়ে যাবে, দুদিন ধরে নেভাতে ভুলে গেছি, পুড়ে গেছে। নেবড়ে। এই আমার ঘরের ঠাকুর, পুজো দেওয়া কমপ্লিট, চলো যাওয়া যাক। কি লাড্ডু দাও তো চারটে, লাড্ডু দাও চারটে।
আর এটা দুটো দেবে কাকা। এটা পাঁচটা দিয়ে দাও। হ্যাঁ, এটা দুটো দিয়ে দাও।
এখন যাবো দিদিভাই বাড়ি। রেডি?
আমি
আবার আমি পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি গাইজ।
এদিকে আয়,
কি দেখবো,
এই দেখ।
কি ফুল থেকে আমি যে গোলাপটা কিনে নিয়ে এলাম।
ডালে 12টা।
ও ওয়াও,
ও মামা, আমার টিপটা কি ঘেটে গেছে?
এগুলো কি ডাল দিদিভাই?
আর এই দেখ অক্সিজেন নিচ্ছে, জল দিয়ে খাবি।
যা দেখ ওইখানে টাইম ফুলের কালারটা দেখ যা।
আয় দেখ,
কই?
যা দেখ, এই কালারটা দেখ।
ওয়াও, এ দিবি না আমাকে করে? মিষ্টি ফুল টুল নেওয়া হয়ে গেছে, এখন দিদিভাই বাড়িতে এলাম, এখান থেকে টোটো ধরবো, টোটো করে মন্দিরে যাবো।
হ্যাঁ কি নীলকণ্ঠ ফুল, এসো এদিকে আয়।
প্রচন্ড গরম, আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না। হ্যাঁ, চুলটা থোকা রে।
না হ্যাঁ এই যে এটা।
ও এই আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলিস?
না না,
পড়েছি। বল কেমন গরম?
হেভি।
একজনের ঘুম হয়নি, চোখ মুখ ছোট হয়ে আছে, তবুও আমাদের সাথে যেতে হবে ফলো করতে, তাই তো?
ফুল কেনই।
চলে এসেছি আমরা মন্দিরে, চলো ভেতরে যাওয়া যাক। এই মন্দিরের লুক, ঢুকতে ঢুকতে একজন খবর দিল, হ্যাঁ ঘুরতে ঘুরতে একজন খবর দিল, দেখে আয় মাকে কি সুন্দর লাগছে, আজকে মায়ের বার্থডে, ওই জন্য খুব সাজিয়েছে। চলো আমিও দেখবো, তোমরাও দেখবে। উফ, এখানে মালা গাঁথবে, এখানে ফুলগুলোকে দিয়ে দিই, তাহলে ঠাকুরের মালায় চলে যাবে। দেবো কাকু এখানে জবা ফুল বলেই দিলাম, যে একদম টাটকা গাছের। মায়ের জন্মদিনের লুক সত্যি খুব সুন্দর লাগছে বল, পদ্ম ফুলের মালাটা দিয়ে, আর বিশেষ করে নীলকণ্ঠ ফুলের মালাটা ওই শাড়িটার সাথে মুখটার সাথে এত সুন্দর গেছে, আর মুখটা একটা আলাদাই গ্লো করছে বল আজকে, সত্যি ভীষণ সুন্দর লাগছে, কিউট লাগছে, কিউট। বিবাহিত বিবাহিত মনে হচ্ছে না আজকে, মেয়ে মেয়ে মনে হচ্ছে না, মেয়ে মেয়ে মনে হচ্ছে, বাচ্চা, হ্যাঁ মেয়ে মেয়ে মনে হচ্ছে।
ও নিভে যাবে, রাখ, ওরা সবই নিভে যাচ্ছে। এগুলো তুই ধূপ আগুন ধরাচ্ছিস?
ধরে দেখ।
এ তুই তোর বুদ্ধি, তোর এসিতে থাকতে থাকতে বুদ্ধি চলে গেছে। এ রাম, নম করো। চলো।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট হ্যাঁ, মানে পুজো দিয়ে ডালা দিয়ে পুজো দিয়েও দিয়ে অঞ্জলি হবে 11টার সময়।
দিয়েও দিয়েছে।
এখন ওয়েট করা। এখন কটা বাজে ভাই? 9:30 বাজে হয়তো, 9:30 বাজে, এখন ওয়েট করতে।
ওদিকে হাট, এইখানটা।
এইগুলোই ছিল আমাদের ইয়ে। এই হচ্ছে মন্দিরের ফুল লুক, আর হচ্ছে রাধা মাধবের মন্দির। মেঘ করে এসে বৃষ্টি এলো বলে হাওয়া দিচ্ছে।
ওই আম পাতার দরকার ছিল, মন্দিরে আম পাতা। তারপরে তো বিজি হয়ে গেল, ফোনটা করবি তো।
হ্যালো, ও মা, একটু বাবাকে ফোন দেবে? মাকে দাও, মাকে দাও না, মাকে।
অঞ্জলিও হয়ে গেছে, 11টা 10-এ অঞ্জলি হলো। ও বাড়ি চলো, প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে। হ্যাঁ, আইসক্রিম নিলাম, তখন তো রোদ্দুর ছিল, এখন কি মেঘ করেছে। পুজো হতে হতেই মেঘ করে গেল, একদম প্লেজেন্ট ওয়েদার হয়ে গেছে। পুজোটা দিয়েও আরাম পেলাম আমরা, গরমে আর গরম লাগছিল না। খাওয়া দিচ্ছে সুন্দর। কি খাবি মা? হ্যাঁ,
না,
ছোটোর মধ্যে খাও।
এইটা খাও, সবাই এটাই খায়। এগুলো কত করে?
আমার চিপস।
সে আমারটা তিনজনেরটা কোথায়?
রথ দাঁড়িয়ে রয়েছে, আমি অবাক হয়ে গেলাম। ওরে বাবা, ওঠ। আমি আইসক্রিম খাবো না, আইসক্রিম খেলেই আমার নাকটা বন্ধ হয়ে যাবে।
ওদিকে চলে যা, তোর দিদির কাছে যা, যা।
আর চলো, আইসক্রিম খেলেই আমার নাকটা বন্ধ হয়ে যাবে। তাও দিদিভাই জোর করে আইসক্রিম। বাড়ি চলে এসেছি, এখন একটুখানি ফ্রিজে জল খাবো, বহুত গরম, জল তেষ্টা পেয়েছে। জল খেয়ে একটু ঠান্ডা হবো। হ্যাঁ, হংসেশ্বরী মন্দির, হংসেশ্বরী মন্দির, আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস তো। গরম গরমে পুরো সেদ্ধ হয়ে গেছি। বাড়িতে এসে গ্লুকন-ডি গুলে একটুখানি জল খেলাম, খেয়ে দিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হলাম। এখন একটু রেস্ট নেবো, কারণ অত সকালে তো ওঠার অভ্যাস নেই। অনেকদিন পর অত সকালে উঠেছি, মানে ওই 7টা 6:45টার দিকে ঘুম ভেঙেছে, আর ঘুমাইনি, কারণ জানলাম ঘুমালে আর উঠতে পারবো না। এখন একটুখানি ঘুমাবো। চা টা খাইনি, আইসক্রিমটা খেয়ে আমার খিদে মিদে কিছু নেই, সবই মরে গেছে। তো ভেবেছিলাম যে কচুরি আনবো, বাট আর আনা হয়নি, টোটো দাঁড়াতে বলিনি। যাই হোক, তো এখন একটু রেস্ট নেবো, তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। সকালের পর এখন ঘড়িতে বাজে ওই 7:30। এখন আবার ক্যামেরাটা অন করলাম। দুপুরবেলা কোনো রকম কটা খেয়েছি, খেয়ে ঘুম দিয়েছিলাম, লম্বা ঘুম দিয়ে উঠেছি তোমার ওই ধরো তখন একদম 5টা। তারপরে একটু এদিক ওদিক করছিলাম, কটা কাজ ছিল ঘরে সেগুলো করলাম, সন্ধে দিলাম, সব কমপ্লিট করে ঠরে এখন মনে পড়েছে, আমি লিটারেলি ভুলে গেছিলাম, মনে পড়েছে যে আমি ব্লগ শ্যুট করছিলাম, ব্লগটা কন্টিনিউ করতে হবে। যে যখন মনে খুব একটা অশান্তি চলবে বা কিছু ভালো লাগবে না, তখন একটুখানি পুজো দেবে, দেখবে মন ভালো লাগবে। আমি সেদিনকে পুজো দিতে দিতে হট করে হংসেশ্বরী মার ফটোটা যখন পরিষ্কার করছিলাম, হট করে আমার মনে হলো যে অনেকদিন পুজো দিতে যাই না, সেই লাস্ট আমি পৌষ পার্বণ না সরি, পৌষ মাসে আমাদের এখানে একটা মূলো পুজো হয়, তো সেই পুজো লাস্ট তো ভাবলাম যে অনেকদিন তোমার কাছে যাই না, পুজো দিতে যাই না, তো তোমার কাছে যাবো, খুব শীঘ্রই যাবো। তুমি না চাইলে তো কিছু হয় না, তো তোমার কাছে আমি যেতে চাই, যাবো বললাম। আর কালকে হঠাৎ দিদিভাই ফোন করে আমাকে বললো কালকে হংসেশ্বরী মার জন্মদিন, 211তম বার্ষিকী, পুজো দিতে যাবো। আমি ঠিক আছে চল বলে চলে গেলাম। বলে না, মন থেকে তুমি এটা চাইবে, যেটা তোমার মনের ইচ্ছে হবে সেটা ইউনিভার্স তোমার কাছে এনে দেবেই, ঠাকুর তোমার কাছে এনে দেবেই। তো এই একটা ছোট্ট স্টোরি মনে হলো তোমার সাথে শেয়ার করি। আমি না আজকে সকালবেলা উঠে যখন স্নান টান করে তখন রিয়েলাইজ করলাম, ঠিক তো আমি পরশু দিনকে বললাম আজকে আমি পুজো দিতে যাচ্ছি। তো এটাই, মন থেকে যে জিনিসটা, মানে যে জিনিসটা তুমি মন থেকে চাইবে সেটা তুমি পাবেই। তো এই একটা ছোট্ট স্টোরি শেয়ার করলাম। যাই হোক, তো এখন খিদে পেয়েছে অ্যাকচুয়ালি, না তেমন কিছু রান্না হয়নি, আর এদিক ওদিক রান্না হয়েছে। তো আমি খুব খিদে পেয়েছিলো বলে আমি পুঁই শাক দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মাকে বললাম তুমি চপ আনি, মুড়ি মাখবো। তো চপ আনালাম, চানাচুর, চপ চানাচুর দিয়ে মুড়ি মাখা হবে, চা খাওয়া হবে, তারপর রাত্রের জন্য কিছু একটা রান্না করা হবে। তো চলো চা মা করুক, আমি যতক্ষণ মুড়িটা মাখি। চলো মুড়ির সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, কাঁচা লঙ্কা, চানাচুর, চপ। এই চপটা দিয়ে মুড়িটা মাখবো পুরো। এদিকে একটুখানি টিভি দেখবো, টিভিতে কি দেখবো, স্পেস ভিলা। কারা কারা স্পেস ভিলা দেখছো কমেন্টে জানিও, আর কাকে করছো। আমার এই দিগ্বিজয় গেমটা খুব ভালো লাগছে, আর সব থেকে জঘন্য লাগছে আকৃতিকে। যাই হোক, তো চলো মুড়িটা মাখি, এই চপটা দিয়ে মুড়িটা মাখবো। আমি বলেছিলাম যে সিঙ্গারা আনতে, সিঙ্গারাটা দিয়ে মুড়ি মাখলে আমার বেশি ভালো লাগে খেতে। যাই হোক, সিঙ্গারা চপ দিয়েই মাখলাম। চপটা দিয়ে মুড়িটা মাখলে আলাদাই টেস্ট লাগে। দেখি একটুখানি আম তেল দিই। ও মা, একটু আম তেল দাও না মা, একটু আম তেল দাও, একটু আম তেল দাও।
চা পাতা জানিস কোথায়?
হ্যাঁ না,
চা পাতা এক প্যাকেট চা পাতা এনেছিল, আমি রাখলাম কোথায়? চা পাতা তো কোথাও খুঁজে পাচ্ছি না। আর চা পাতা নেই যে রচা করে।
ওইখান থেকে একটুখানি দিই, আপাতত একটু অচতে একটু চা পাতা দিলেই হয়।
কোনখান দিয়ে দেবো?
হুম, চা পাতা একটুও নেই।
কোনখান দিয়ে দেবো? একটু না, ওইখান থেকে একটু ঢেলে।
ওই চা পাতাটা তো মনে হয় ঢালা হয়েছিল।
না না, ঢালা হয়নি।
ঢালা হয়নি
এই যে হালে নিয়ে এসছে 3-4 দিন আগে, ওই একদিনকে নিয়ে আনলো না কি আনলো, সেই দিনকে আনলো।
তাই না?
চা পাতা তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমি দেখেও পাতা।
তো গ্রিন টি করে ফেলো।
চিনি দিয়ে দিয়েছি, গ্রিন টি করে দেবো ওর মধ্যে?
আমার একটুখানি না না ভালো লাগবে না, আমার একটুখানি আম তেল দাও। কে ওটা আম তেল দাও না। মুড়ি না
পেঁয়াজ দিয়ে তাহলে খাবো না, পেঁয়াজ দিয়ে দাও দাম তেলটা তাহলে একটু নি, পেঁয়াজ দিসনি তো
না, ইয়ে রসুনের চপ,
তাহলে খাবো না।
শনিবার তো, হ্যাঁ ওই জন্য দেখে বললাম।
আমি এটা নিচ্ছি একটু।
এই হচ্ছে আম তেল। হ্যাঁ নে নে খা, জিজ্ঞাসা করে।
হ্যাঁ, আমার চা পাতাই খুঁজে পাচ্ছি না।
আম তেলের গন্ধটা কিন্তু অতটাও আসেনি জানো।
আসবে ভিজবে তারপর তো চা পাতা পাচ্ছি না, কি করবো?
এই আম তেলটা বানানোই হয়েছে মুড়ি খাওয়ার জন্য। আমার আম তেল এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ওই জন্য মাকে আমি বলেছি কি আমগুলো ছোটো করে টুকরো করে কেটে দেবে, তাহলে অনেকদিন চলবে। কারণ একটা বছর চালাতে হবে না, পরের বছর আম আসার আগে পর্যন্ত। বাঙালির বাচ্চা মুড়ির সাথে লঙ্কা চেবাতেই হবে। শুধু কি বাঙালি ঝাল খায়? হুম গো, ঝাল কম খাওয়ার মানুষ প্রচুর, আর ঝাল খাওয়ার মানুষ খুব কম। ওই জন্যই রেস্টুরেন্টে খাবারগুলো ঝাল থাকে না, বা সে লঙ্কা দেওয়া থাকে। কি উদ্ভাট বকছি আমি। যাই হোক, সকাল থেকে কারোর ব্লগ, এখন টিভিতে একটার পর একটা ব্লগ দেখবো আর মুড়ি খাবো। সকালে মা আমার জন্য চা করেছিল, তো আমি তো আর চা খাইনি, সেই চাটা রয়েছে। তোমাকে বললাম ওই চাটা তুমি খাও, আমাকে একটু র চা করে দাও, কারণ যা মুড়িটা মেখেছি এটা খাওয়ার সাথে সাথে যদি দুধ চা খাই কালকে সকালটা আমি নাও দেখতে পারি। যাই হোক, লঙ্কাটা ঝাল আছে, তো খাওয়া দাওয়াটা করি, একটু পর তোমার সাথে দেখা হচ্ছে। দার্জিলিং না গ্যাংটক থেকে, গ্যাংটকে গেছিল তোরা? গ্যাংটক থেকে চা পাতা নিয়ে এসছে, সেই চায়ের আজকে প্রথম চা হলো। ও তো বলেছে গ্রিন টি, কিন্তু আমার মধ্যে চিনি দিয়ে র চা করে দিয়েছে। অ্যাকচুয়ালি চা করতে গিয়ে দেখে চা পাতা খুঁজে পাচ্ছ না, চা পাতা খুঁজে পাচ্ছে না,
চায়ের পাতার প্যাকেট।
চায় পাতার প্যাকেট খুঁজে পাচ্ছে না। আমার লজ্জাটা এসে চলছে, খুঁজে পাচ্ছে না। তাই আমি বললাম যে গ্রিন টি দিলে তো তেতো লাগবে, দিদির চাটা একটু দিয়ে দাও, খেয়ে দেখিনি তো, যে চাটা নিয়ে এসছে দিয়ে দিয়েছে, যাই না যে তেতো হয়েছে না কি হয়েছে, খেয়ে বুঝতে পারবে। কিন্তু স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছে lemon tea type colour, I think ভালোই হবে।
ঠান্ডা হোক, গরম আমি চা খেতে পারি না, ঠান্ডা। না, রচা খাওয়ারই পাতা।
হুম, 9 টাকার পাতা মামনকে দেখেছি আমি কিনে নিয়ে এসেছে।
ভালো খেতে, মানে এটা ব্র্যান্ডেড টি যে দার্জিলিং বোঝা যাচ্ছে, বুঝলে?
হুম। রিন্টুর বাবাকে 9 টাকা।
ও গ্যাংটক গেছিলো ঘুরতে, আসার সময় ওইখান দিয়ে কোথাটাতে কিনে নিয়ে এসছে। ঘড়িতে এখন 9:30 মতন বাজে। স্পিচভিলা দেখছিলাম, আজকে শনিবার, শনিবার রবিবার করেই হয়। তো স্পিচভিলা দেখতে দেখতে ভাবলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়। সয়াবিন খেতে ভালো লাগছে না, বাট সয়াবিন ছাড়া অন্য কিছু করতে গেলে আবার ডাল করো, ভাজা করো, অনেক কিছু করতে হবে। ওই জন্য ভাবলাম যে কোনো একটাই করবো, ওই জন্য সয়াবিন করবো, কিন্তু একটু অন্য ধরন করে হচপচ টাইপের সব মেখে মুখে বাটি চচ্চড়ির মতন বসিয়ে দেবো। কেমন হবে আমি জানি না, খেতে আদৌ পারবো কিনা জানি না, বাট ওটাই করবো, হচপচ সব একসাথে মাখিয়ে চুকিয়ে বসিয়ে দেবো। তো চলো, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে একটু হলুদ দিই, হলুদ, লঙ্কার গুঁড়ো বেশি পড়ে গেল মনে হচ্ছে, যা হবে হবে, জিরের গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, দাঁড়াও ধনে গুঁড়ো পরে অল্প দিলাম। গরম মশলা হলে ভালো হতো, বাট গরম মশলা মিসিং, আমি খুঁজে পাচ্ছি না। মশলা দিয়ে দিয়েছি। একটু টমেটো হলে ভালো হতো, বাট টমেটো মাকে জিজ্ঞেস করলাম, মা না ঠিক শিওর বলতে পারলো না, আমি এখন খুঁজতে পারছি না। আর এই যে বড় বড় সোয়াবিন নিয়ে এসছে, এগুলোকে হালকা গরম জলে, এমনি ছোটো সোয়াবিন গরম জলে না দিলেও হয়, কিন্তু এই বড় সোয়াবিন একটু গরম জলে না দিলে না ভেতরটা ঠিক ইয়ে হয় না, তো ওই জন্য জলটা দিয়ে একটুখানি ইয়ে করে দেবো, নাহলে না ভেতরে মশলা ঢোকে না। কারণ যেহেতু আমি ফোটাবো না, ঝোল ফোটালে তার ভেতরে মশলা ঢুকে যায়, ওটা তো আমি ফোটাবো না, ওই জন্য একটুখানি ছিঁড়ে দেবো, ভালো করে মেখে নেব। তো এই আমি সোয়াবিনের হচপচ, জানি না কি আদৌ খাওয়ার যোগ্য হবে কিনা, যাই হোক এটা বসিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে স্টিমে আস্তে আস্তে হবে, ঢাকা দিয়ে একদম ইয়েটা কমিয়ে দেবো। থাক, হোক, আউটকাম কেমন হয় তাও তোমাদেরকে জানাবো। হচ্ছে ফাইনাল লুক, খেতে ভালোই হয়েছে, ভালোই লাগছে। নুনটা যে পারফেক্ট হবে আমি ভাবতে পারি, নুনটা একদম পারফেক্ট হয়েছে।
শুকনো শুকনো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভালোই হয়েছিল সোয়াবিনটা, মানে আমি সত্যি কথা ভেবেছিলাম হ্যাঁ হবে খেয়ে নেবো, বাট এতটা যে ভালো হবে, মানে বেশ ভালো। যারা শুকনো শুকনো খাবার খেতে পছন্দ করো তাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা কি শ্যুট করলাম, কি এডিট করবো, কি পোস্ট হবে আমি জানি না। তো আজকের ব্লগটা এত পর্যন্তই। ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। টাটা।